আজ অন্তিম পর্ব, সঙ্গে থাকুন। একটা দেশলাই কাঠি জ্বালো, আমি কি আর ভালো হব না ডাক্তারবাবু, বা যদি হিমালয় আল্পসের সমস্ত জমাট বরফ একদিন গলেও যায় তবুও তুমি আমার, গানগুলো বলে দেয় গৌরীপ্রসন্ন তাঁর লেখা নিয়ে এক্সপেরিমেন্ট করতেন। কথার সূত্র ধরে সঙ্গীতশিল্পী শ্যামল মিত্রের ছেলে সৈকত মিত্র বললেন, গৌরী কাকুর স্পেশালিটি ছিল শব্দ প্রয়োগে। ওর মতো শব্দ নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমি খুব কম লোককেই দেখেছি। আধুনিক বাংলার সঙ্গে মৈথিলি ভাষা, সাধু ভাষা সব মিলেমিশে যেত। যেমন অ্যান্টনি ফিরিঙ্গির গানগুলো রূপক ব্যবহার করেছিলেন তোমার ওই ধূপছায়া রং শাড়ির পাড়ে বা চাঁদ তুমি চিরসুন্দর গানগুলিতে, দুটোই বাবার সুরে। গান লেখার ডাক পেলে নিজের রামগড়ের বাড়ি থেকে হেঁটেই চলে আসতেন লেকভিউ রোডের শ্যামল মিত্রের বাড়ি। আমার সামনে তৈরি হওয়া প্রথম গান ঝিরিঝিরি বাতাস কাঁপে। তখন আমার পাঁচ কি ছ বছর বয়স। কখনো বাবা আগে সুর করতেন, কখনো কাকু আগে গান লিখতেন। ওদের ছিল দাদা আর ভাইয়ের মতো সম্পর্ক। বাবার প্রায় নব্বই শতাংশ গান কাকু লিখেছেন। তবে গান তৈরির ব্যাপারে কোনোদিন দেখিনি ঘন্টার পর ঘন্টা সময় লাগছে। বড়জোর বারো চোদ্দ মিনিট। কঠিনতম গানও তৈরি হয়ে যেত পনেরো থেকে ষোলো মিনিটে। বাবাকে মুখরা করে দিয়ে বলতেন, নে আর একটা সুপারহিট গান। বাবা সেটা সুর করছেন, তার মধ্যেই অন্তরা লিখে ফেলতেন কাকু। আমার প্রথম গাওয়া দুটো গানের কথা লিখেছিলেন তিনি। সুন্দর হাতের লেখা ছিল। সাধারণ সাদা কাগজে লিখতেন বটে, কিন্তু শখ ছিল কলম আর ঘড়ির। একবার এমন একটা ঘড়ি পরেছিলেন যার কাঁটাই বোঝা দেয়। জিজ্ঞেস করেছিলাম, এমন ঘড়ি কেন পরেছেন? বলেছিলেন, দেখে ভালো লাগলো তাই পরে ফেললাম। এমনই ছিলেন তিনি, অন্যদের চেয়ে একেবারে আলাদা। কোনোদিন দেখিনি গৌরী কাকু সোজা হয়ে বসে লিখছেন। সোফা হোক বা মাটিতে, মুখশুদ্ধি চিবোতে চিবোতে কাত হয়ে শুয়ে লিখতেন তিনি। স্মৃতির আঙিনা থেকে বললেন সৈকত মিত্র। উচ্চারণের ব্যাপারে বেশ খুঁতখুঁতে ছিলেন গৌরীপ্রসন্ন। গান রেকর্ডিংয়ের সময় চলে যেতেন স্টুডিওয়। যতক্ষণ না শিল্পী উচ্চারণ ঠিক করতেন ততক্ষণ তিনি রেকর্ডিংয়ের অনুমতি দিতেন না। আপনার বাবার সঙ্গে গান নিয়ে মতান্তর হতো না? গলায় হাসির রেশ সৈকত মিত্রের। একবার অজস্র ধন্যবাদ ছবির জন্য এই জীবনটা হাওয়ি করে গানটা বাবার কিছুতেই পছন্দ হচ্ছিল না। দুজনের মধ্যে সে কি ঝামেলা শুরু হলো। শুধু গান নয়, দেয়া নেয়া, সূর্যতোরণ, সূর্যতপা, শুধু একটি বছর ছবির কাহিনীকার ছিলেন গৌরীপ্রসন্ন। আমার দাদু ছিলেন ডাক্তার। তাঁর ইচ্ছে ছিল বাবাও ডাক্তার হবে। বাবা পালিয়ে এসে মেসে থাকতেন। ঠাকুমার শরীর খারাপ হলে লুকিয়ে দেখা করতেন। অবশেষে বাবা গানে সফল হলেন এবং দাদুও মেনে নিলেন।
বাবার এই জীবন কাহিনী নিয়ে লিখে ফেলেছিলেন সুপারহিট ছবি দেয়া নেয়ার গল্প, বললেন সৈকত মিত্র। উনিশশো ছিয়াশি সালের মে মাসে অসুস্থ শরীর নিয়ে শ্যামল মিত্রের জন্য গান লিখলেন গৌরীপ্রসন্ন, এবারে যাওয়াই ভালো, তুমি থাকো আমি যাই। এইচ এমভির স্টুডিওয় গানটা রেকর্ডিংয়ের পরে একে অপরকে জড়িয়ে ধরেছিলেন। হয়তো গৌরীপ্রসন্ন বুঝতে পেরেছিলেন তাঁর চলে যাওয়ার সময় আসন্ন। ক্যান্সার ধরা পড়ার পরে শরীর ভাঙতে থাকে তাঁর। চিকিৎসার জন্য পঁচিশে জুন উনিশশো ছিয়াশি সালে তাকে নিয়ে যাওয়া হলো বম্বেতে। শেষবারের মতো হাসপাতালে ভর্তি হওয়ার আগে লিখেছিলেন, যেতে দাও আমায় ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না। তাঁর মৃত্যুর পরে আশা ভোঁসলের কণ্ঠে রেকর্ড করা হয় গানটি। হাসপাতালে শুয়ে লিখেছিলেন শেষ গান, এবার তাহলে আমি যাই, সুখে থাকো ভালো থাকো, মন থেকে এই চাই। বিশে আগস্ট মাত্র বাষট্টি বছর বয়সে চলে গেলেন গৌরীপ্রসন্ন মজুমদার। বড় তাড়াতাড়ি শেষ হয়ে গেল বাংলা গানের স্বর্ণালী এক অধ্যায়। নমস্কার, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।